Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের যে ABTA প্রশ্ন ABTA যে টেস্ট পেপারটি রয়েছে, সেই টেস্ট পেপারের একেবারে লাস্ট যে পেজটি, অর্থাৎ বাইশ নম্বর যে পেজটি রয়েছে আড়াইশো পৃষ্ঠাতে, সেই পেজটির আজ আলোচনা করব। তো দেখতে থাকো, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই প্রশ্নের আলোচনা। প্রথম প্রশ্ন কি আছে? মঙ্গলা গায়ের এঁড়ে বাছুরের নামে যাদের নামকরণ যার নামকরণ হয়েছিল তিনি হলেন কে? তিনি হলেন ডেপুটি বাবু, অর্থাৎ ডেপুটি বাবুর নামকরণ করেছিলেন। তার সঙ্গে যেহেতু জয়রাম মুক্তারের তর্ক বিতর্ক হয়েছিল, তাতেই তিনি তার উপরে তার এড়ে বাছুরের নামকরণ করেছিলেন সেই ডেপুটি বাবুর নাম অনুসারে। আচ্ছা, পরের প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের পাঁচ টাকা জরিমানা রহিত করার জন্য তিনি কত টাকা ব্যয় করেছিলেন? উত্তর হবে তিনি সতেরোশো টাকা ব্যয় করেছিলেন, তাই তো? তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন কি আছে? একজোড়া নতুন বলদ কিনে এনেছে। কে কিনে এনেছে? ইমামুদ্দিন শেখ। ইমামুদ্দিন শেখ কিনে এনেছে। পরের প্রশ্ন, হস্তিপৃষ্ঠে আরোহণ করিয়াই গেলেন। কে গেলেন? হস্তিপৃষ্ঠে আরোহণ করিয়া জয়রাম মুখুজ্জে গেলেন। অপশান বি হবে তাহলে এর সঠিক উত্তর। আচ্ছা, তারপর পাঁচ নম্বর প্রশ্ন কি বলা আছে? পাঁচ নম্বর প্রশ্ন বলা আছে, পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল, তাহার নাম কি? তাহার নাম উত্তর হয়ে যাবে আদরিণী। বাংলাদেশে স্থানে স্থানে রকমারি ভাষা। কি ভাষা? রকমারি ভাষা, অর্থাৎ নানা ধরনের ভাষা। আমরা জানি যে আমাদের বাংলা বাংলায় পাঁচ ধরনের উপভাষা রয়েছে, বিভিন্ন স্থানে বিভিন্ন রকম। সেই উপভাষার আবার অনেক ভাগ রয়েছে, সেগুলো আমরা অঞ্চলভেদে দেখতে পেয়ে থাকি। আচ্ছা, গদাই লস্করি চাল কোন ভাষার? সংস্কৃতের। ভাষাকে হতে হবে সাফ ইস্পাত। কি হতে হবে? সাফ ইস্পাত। পরের প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, আমরা আট নম্বর পর্যন্ত আলোচনা করে ফেললাম। ন নম্বর প্রশ্ন, যে দখলের কথা শিখিয়েছে সে ধর্ম নয়, সে কি? সে প্রাতিষ্ঠানিকতা। ভ্যানগগের ধর্ম ছিল, ভ্যানগগের ধর্ম উন্মাদনা, তাহলে উন্মাদনা, উন্মত্ততা নয়। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, লেনিনের ধর্ম নতুন পতাকা। দিগ্বিজয়ে যেতে হবে সাজিয়ে দিলেন, কে সাজিয়ে দিলেন? দুয়োরানী, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। আচ্ছা, বারো পর্যন্ত হয়ে গেল আমাদের। তেরো নম্বর প্রশ্ন কি আছে? জাদু অশ্ব, জাদু অশ্ব মরুপথে হয়ে যায় কি? উট, মরুপথে উট হয়ে যায়। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। কোথায়? খরজুরের দ্বীপে। খরজুর শব্দের অর্থ কি বলবো আমরা? খেজুর বলতে পারি। হুম, কাকটা উড়ে পালায়। কিভাবে কাকটা উড়ে পালায়? ডাকতে ডাকতে কাকটা উড়ে পালায়। ষোলো নম্বর প্রশ্ন কি আছে? একটা কুকুর টানা চিৎকার জুড়ে দিল, কোথায়? দামার বাড়ির দরজায়, দামার বাড়ির দরজার কাছে। উঠে দাঁড়াবো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো। আচ্ছা, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি ভাষার মধ্যে প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন কি? William Jones. আচ্ছা, তারপর উনিশ নম্বর প্রশ্ন কি আছে?
দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি, সুর তরঙ্গ, এগুলো কি? এগুলো বিভাজ্য ধ্বনি। হুম, তালেবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, এগুলো উষ্মধ্বনির উদাহরণ। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা দুশোরও বেশি। এটা খেয়াল রেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুশোরও বেশি। আচ্ছা, হর্ষ, আনন্দ, পুলক, এই সমস্ত কিছুগুলো শব্দার্থে কি অভিব্যক্তি করে? এগুলো হচ্ছে সমার্থকতা। এই কি অর্থ বোঝাচ্ছে? আচ্ছা, পরের প্রশ্ন কি রয়েছে? তেইশ নম্বর প্রশ্ন, প্রথম আধুনিক থিসরাস হলো, প্রথম আধুনিক থিসরাস কোনটা? পিটার মার্ক রজেটের থিসরাস, তাহলে অপশন এ। আচ্ছা, তারপর চব্বিশ নম্বর প্রশ্ন কি বলা আছে? মন্দির এর মূল অর্থ গৃহ, কিন্তু প্রচলিত অর্থ দেবালয়। তাহলে আগে ছিল যে কোনো বাড়ি, এখন হয়েছে দেবালয়। তাহলে শব্দটার শব্দের অর্থের উন্নতি হয়েছে। তাহলে এখানে শব্দার্থের কি হবে? শব্দার্থের উৎকর্ষ হবে। শব্দার্থের কি হয়ে যাবে? উৎকর্ষ। পঁচিশ নম্বর প্রশ্ন কি আছে? মহাজন শব্দের আদি অর্থ ছিল, মহাজন শব্দের প্রচলিত অর্থ ঋণদাতা, কিন্তু আমরা জানি আদি অর্থ কি ছিল? যে কোনো মহান ব্যক্তি। তাহলে মহান ব্যক্তি থেকে ঋণদাতা হয়ে গেল, তাহলে শব্দের অপকর্ষ হলো, তাই তো? তাহলে উৎকর্ষ অপকর্ষ, তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বলতে অভিধান বোঝাতে প্রথম ডিকশনারি আর শব্দটিকে ব্যবহার করেন জন গার্ল্যান্ড ব্যবহার করেন। আচ্ছা, সাতাশ নম্বর প্রশ্ন কি বলা আছে? হাফ আখড়াই গানের জনক, হাফ আখড়াই গানের জনককে মোহনচাঁদ বসু। পাশ্চাত্য জনসঙ্গী পাশ্চাত্য যন্ত্রসঙ্গীতের সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের মিলনে যে সঙ্গীতের জন্ম হয় তাকে বলা হয় ফিউশন মিউজিক। আচ্ছা, উনত্রিশ নম্বর প্রশ্ন কি বলা আছে? কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইনকে আবিষ্কার করেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। প্রথম বাঙালি সাঁতারু মিহির সেন জন্মগ্রহণ করেন কোথায়? পুরুলিয়াতে। আমরা জানি কোথায় জন্মগ্রহণ করেন? পুরুলিয়াতে। আমার স্ত্রী যতটুকু জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। এখানে কোন জ্ঞান? আইন সংক্রান্ত জ্ঞান, তাই তো? আচ্ছা, যত রেল গতাগতির সুবিধা হবে তত কি হবে? পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে। কোথায় অপশানটা? পূর্ব পশ্চিমী, অপশান বি হয়ে যাবে। তাহলে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, তাহলে তৃষ্ণাহর খরজুরের অপশান বি হবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন কি বলা আছে? ক্রম অনুযায়ী সাজাতে হবে। কি বলা আছে? নগেন্দ্রবাবু বলিলেন যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়। তারপরে কি বলা আছে? পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। আপনি সেদিন পীরগঞ্জে যাবেন কি? পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে নিমন্ত্রণ পেয়েছি এই সোমবার মেজবাবু। তাহলে প্রথমে হয়ে যাচ্ছে চার নম্বরটা, প্রথমেই চার নম্বরটা পাচ্ছি আমরা। তাহলে কোন অপশানটা প্রথমে? প্রথমে চার আছে এতে, তাহলে এ হবে সঠিক উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন সত্য মিথ্যা পঁয়ত্রিশে কি বলছে? পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমট ভাষা যা প্রাকৃতিক কল্পিত মাত্র। কি হবে তাহলে? প্রথম অপশান হয়ে যাবে মিথ্যা। প্রথমটা হয়ে যাবে কি মিথ্যা। তারপর কি বলা আছে? যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানে তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না, এটা একদম সত্য কথা। ভাষাকে হতে হবে মধুর কোমল, মধুর কোমল তো নয়, এই যে মধুর তো নয়, তাই তো? তবে বাংলা ভাষা দেশের স্থানে স্থানে রকমারি ভাষা, এটা সত্য। তাহলে প্রথমে কি হলো? সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য, তাহলে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, ছত্রিশ নম্বর কি বলা আছে? বলা হচ্ছে, এখানেও বলা হচ্ছে সত্য মিথ্যা। তাহলে কি প্রথমটা দেখতে হবে, এখন মুখ চাওয়ার সময়, এখন ঠাকুরের মুখ চাওয়ার সময় সত্য। সামনে নিম গাছে একটা কোকিল ডাকে, কোকিল কি ছিল? কাক ছিল, তাহলে এটা মিথ্যা, সত্য মিথ্যা হয়ে গেল। দুর্পথ আপন মনে, দুর্পথ গজগজ করে আপন মনে, এটাও সত্য। তারপরে কি, এ হলো শ্রাবণ মাস, শ্রাবণ তো মাস নয়, তাহলে আমরা কি পাচ্ছি? সত্য মিথ্যা সত্য মিথ্যা, কোথায় রয়েছে সত্য, সত্য মিথ্যা সত্য মিথ্যা, কোন অপশনটা? মিথ্যা মিথ্যা সত্য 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 মিথ্যা সত্য মিথ্যা সত্য। আচ্ছা, অপশনটা মিলছে না, এটা হয়তো একটু সমস্যা থাকতে পারে, তোমরা দেখে নিয়ে এটা একটু কমেন্ট কমেন্ট করো, এটা একটু মিলছে না, দেখে নিতে পারো এটা। তারপর ঠাকুরের মুখ চাওয়ার সময় এটা তো সত্য, কোকিল, আচ্ছা কোটিল বলা আছে এখানে, সামনে নিম গাছে একটা কোটিল ডাক ডাকে, এটাও ভুল। দুর্পথ গজগজ, দুর্পথ গজগজ করে আপন মনে, এটা ঠিক। এ হলো শ্রাবণ মাস, সারা আকাশ মেঘে ঢাকা, আষাঢ় মাস পাওয়া গেছিল, তাহলে কি হওয়া উচিত? সত্য মিথ্যা, সত্য মিথ্যা হওয়া উচিত, কিন্তু সেই অপশানটা যাই হোক পাওয়া যাচ্ছে না। তো তোমরা এটা একটু দেখে নিও, দেখে নিয়ে কমেন্ট করে জানাও যে কি হতে পারে। আচ্ছা, সাঁইত্রিশ নম্বর কি বলা আছে? সাঁইত্রিশ নম্বর বলা আছে মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা কতগুলো? সাতটি। তাহলে এক হয়ে যাবে সি, এক সি কোন অপশানটাতে আছে? এতে আছে, তাই তো? আচ্ছা, আটত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর কি বলা আছে একটু দেখে নিতে হবে প্রশ্নটা। বলা আছে একদা, একদা তুমি প্রিয়ে, একদা তুমি প্রিয়ে কোনটা হবে? এটা একটা প্রেম সঙ্গীত, তাহলে অপশান ডি হবে, তাহলে option D, second option A হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, তারপর উনচল্লিশ নম্বর প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্নে কি বলা আছে? এক সেকেন্ড একটু, উনচল্লিশ নম্বর প্রশ্ন কি বলা আছে? বলা হচ্ছে রোসো, রোসো অর্থাৎ অপেক্ষা করো, আমার জন্য একটু দাঁড়াও, সময়টা সুবিধের নয়। আচ্ছা, দুটোই দুটোর কারণ উভয় সঠিক, তাহলে কি হবে? অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, পরেরটা কি আছে, কি হচ্ছে একটু পড়ে নিতে হবে আমাদের। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফির ফিরিবার পর দিন বিকেলে মহারাজ নরেশচন্দ্রের সহিত মুখোপাধ্যায় মশাই সাক্ষাৎ করিতে গেলেন। বলা বাহুল্য হস্তিপৃষ্ঠে করিয়া গেলেন। মহারাজ জিজ্ঞাসা করিলেন, মুখোপাধ্যায় মশাই হাতিটি কার? তিনি বিনীতভাবে বলিলেন, আজ্ঞে হুজুর, আজ্ঞে হুজুর বাহাদুরের হাতি। দেখো এখানে বক্তার কি মানসিকতা প্রকাশ পাচ্ছে, এখানে লেখক নিজেই বলছেন যে এতে শ্লেষ পাচ্ছে নাকি বিনয় পাচ্ছে বলা মুশকিল। তো এখানে বিনয় তো অপশান নেই, শুধু শ্লেষ রয়েছে, তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমি শেষ দিক থেকে আমি শেষ দিক থেকে প্রত্যেকটি দেখো অনেক ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে প্রথম থেকে প্রত্যেকটা পেজ আলোচনা। তো আমি সেই জন্য তোমরা যাতে সবগুলো তাড়াতাড়ি পেয়ে যায় তাই আমি ঠিক করেছি শেষ দিক থেকে আমি আজ আড়াইশো নম্বর পেজটা দিলাম, এর পরের দিন শেষ দিক থেকেই আমরা সবগুলো করে আসবো।